Hi everyone, Assalamu Alaikum. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার আমি আপনাদের মাঝে কেএফসি স্টাইলে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে হাজির হলাম। আশা করছি সবারই ভালো লাগবে এই ফ্রেঞ্চ ফ্রাইটা। খুবই সহজ এবং ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আজকে আমি স্পাইসি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করলাম, যেটা খুবই ঝটপট করে বানানো যায়, খেতেও কিন্তু খুবই মজার। যদি আপনারা না বানিয়ে থাকেন এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা মজার হয় এই ফ্রেঞ্চ ফ্রাইটা। তাহলে চলেন বেশি কথা না বাড়িয়ে দেখে নিই যে আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা কিভাবে তৈরি করলাম। এখানে আমি আগে থেকে কিছুটা আলু সুন্দর মতো পিস পিস করে কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে। এখন আলুগুলো বয়েল করে নেব পাঁচ মিনিট ধরে। একটা কড়াইতে দিয়ে দিলাম পানি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন আলুগুলো দিয়ে করে পাঁচ মিনিট আমি বয়েল করে নেব। পাঁচ মিনিটের বেশি নেবেন না। তারপরে আমি আগে থেকেই ঠান্ডা পানি রেডি করে রেখেছিলাম, তারপরে ওইগুলো আলু সিদ্ধগুলো উঠিয়ে ঠান্ডা পানির মধ্যে সরাসরি দিয়ে দিলাম। তারপরে ছেঁকে একটা টিস্যু পেপারে উঠিয়ে নিলাম। খুব সুন্দর করে সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আরেকটা টিস্যু দিয়ে উপর থেকে পানিটা চেপে চেপে আপনার নিতে হবে। আলুর গা থেকে সব পানিটা আপনার টিস্যু দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। ভালো করে মুছে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা মাখিয়ে নেব মশলার সাথে। একটা বাটিতে সবগুলো তুলে নিলাম। পানি কিন্তু একটু পরিমাণেও নেই, দেখতেই পাচ্ছেন। এখন যেহেতু স্পাইসি বলেছি সেজন্য একটু ঝালমরিচের গুঁড়া দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চাট মশলা, আর তো কর্নফ্লাওয়ার অবশ্যই লাগবে, দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে করার জন্য, তাহলে ভেঙে যেতে পারে। ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দেবো রেগুলার রান্নার তেল পরিমাণ মতো। তেলটা যেই গরম হয়ে গেছে, এখন আমি আলুর পিসগুলো দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এইটাকে ডাবল ফ্রাই করব যাতে একটু মচমচা ক্রিস্পি টাইপের হয়, খেতেও কিন্তু মজার হয়। আর একবারে করলে কিন্তু নেতিয়ে যায়, সেই জন্য এই যেই একটু লালচা লালচা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। তেল ঝরিয়ে খুব সুন্দর করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন বাকি আরও ব্যাচটা বাকি ব্যাচটা আমি এভাবে করে একইভাবে লাল করে ভেজে নিয়েছি। তারপরে আপনার ওইটা যে আগে যে আলুগুলো উঠিয়ে রেখেছি ঠান্ডা হওয়ার পরে ওই তেলের ভিতর আবার দিয়ে দেবো আমি। সবগুলো দিয়ে এখন ধৈর্য সহকারে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যত ধৈর্য সহকারে ভাজতে পারবেন ততটাই কিন্তু ক্রিস্পি মচমচা হবে। এই সময় জালটা থাকবে মিডিয়াম টু লোতে, একবারে হাইতে থাকবে না, তাহলে আগেই পুড়ে যাবে, তার উপরটা ক্রিস্পি আগেই হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে, ভালো লাগবে না। সেজন্য মিডিয়াম টু লোতে দিয়ে আপনার ধৈর্য সহকারে আস্তে আস্তে করে এটা ভেজে নিতে হবে, তাহলে ক্রিস্পি এবং মচমচা দুটো দুটোই থাকবে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লোভনীয় দেখাচ্ছে। একবার সি স্টাইলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে নিলাম আমি, যেটা খেতে অসম্ভব মজার হয়। একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং কমেন্টে আপনারা আমাকে জানাতে পারেন যে আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে, এই রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে যখনই ভিডিও সাইড নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।